আমাদেরকে এমন একটি সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দরুদ পেশ করছি প্রিয় রাসূলের প্রতি, যিনি আমাদেরকে তিলে তুলে কঠিন কণ্টকাকীর্ণ পথকে মোকাবেলা করে কিভাবে সুন্দর সোনালী সময়, সুন্দর সোনালী সমাজ বিনির্মাণ করতে হয় শিক্ষা দিয়েছিলেন। সে প্রিয় রাসূলের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিজেদেরকে আমার এই দেশকে গড়ার পরিবর্তে ধ্বংসের দিকে আপনারা
প্রিয় জনতা, আমরা দায়িত্বহীন কণ্ঠে বর্তমান সরকারকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির বাংলার মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের সকল প্রকার দাবি আদায়ের জন্য তারা নিয়মতান্ত্রিকভাবে ধৈর্যের সাথে সকল দাবি আদায় করে থাকে। কিন্তু আমরা ধৈর্য যেমন ধরতে জানি, আবার অনুরূপভাবে আমার ভাই বোনদের খুনিরা, আমার ভাই বোনদের উপরে আক্রমণকারীর দোসররা, সেই ফ্যাসিস্টরা যদি মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, তারা যদি আরাম আয়েশে বিলাসী জীবন যাপন করে, আর ইসলামী ছাত্র শিবির সেটার জন্য বসে থাকবে না। ইসলামী ছাত্র শিবির যেমন ধৈর্যের সাথে ইস্পাত দৃঢ় মজবুত দুর্গ গড়ে তুলতে পারে, অনুরূপ ভাবে প্রয়োজনে জীবন দিয়ে রাজপথে দাঁড়িয়ে মোকাবেলা করতে জানে।
অগ্রসর হবেন না। প্রিয় সিলেটবাসী, আমরা জানাতে চাই, আমরা এই
সুতরাং আমরা আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যম দিয়ে গড়ে ওঠা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, এদেশের মানুষের ছাত্র জনতার পালসকে আপনারা বুঝতে শিখুন। আমার ভাইদেরকে, আমার বোনদের উপরে যারা নির্বিচারে গুলি চালিয়েছে, এই ফ্যাসিস্টরা যেন আর বাংলাদেশে দ্বিতীয়বার যেন মাথা উঁচু করার সুযোগ না পায়, সেই কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দিল্লিতে বসে বসে ওই খুনি হাসিনার উস্কানিমূলক পদক্ষেপগুলো বাংলাদেশে বসে বসে যে সমস্ত চুনোপুটিরা বাস্তবায়ন করতে চায়, তাদেরকে বলতে চাই, ওই খুনি হাসিনা ওখানে আরাম এসে আছে, আর আপনারা এখানে বসে নিজের জীবনকে কঠিনের দিকে ঠেলে দিবেন না।
বাংলাদেশের স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে হলেও স্বাধীনতা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ভাইয়ের
বাংলার মানুষ এটা সহ্য করবে না, বাংলার মানুষ এটা কোনোভাবে মেনে নেবে না। আমরা বলতে চাই, আমার ভাই এবং বোনেরা যারা কবরের মধ্যে আছে, আর তার সেই ফাঁসি, তার সেই খুনের সাথে যারা জড়িত, তারা কিভাবে এক মাসের মধ্যে মুক্তি পায়? আইন বিভাগকে বলতে চাই, এ ধরনের ভুল পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন না। আমরা বলতে চাই, আমার যে সকল ভাই বোনেরা এখনো পর্যন্ত অসুস্থ আছে, যারা হাসপাতালে আছে, বাড়িতে চিকিৎসা করতে পারছেন না টাকার অভাবে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমার সকল শহীদ পরিবার এবং আহত পঙ্গুত্ব বরণকারী পরিবারের পাশে দাঁড়ান, তাদের সুন্দরভাবে যেন জীবন যাপন করতে পারে সেই পদক্ষেপ গ্রহণ করুন।
নিজেদেরকে আমার এই দেশকে গড়ার পরিবর্তে ধ্বংসের দিকে আপনারা অগ্রসর হবেন না। প্রিয় সিলেটবাসী।
আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, কোন রাজনৈতিক দলের কোন সদস্য যদি এই খুনি হাসিনার প্রেতাত্মাদেরকে টাকা নেয়ার মাধ্যম দিয়ে যদি মুক্তি দেয়, তাহলে ছাত্র জনতা তাদেরকেও ফ্যাসিস্ট হিসাবে মূল্যায়ন করবে।
টাকার বিনিময়, পারিবারিক সম্পর্কের বিনিময় আমার দেশের মধ্যে যারা নৈরাজ্য সৃষ্টি করেছে তাদের কোনোভাবে মুক্তি হবে না। প্রত্যেকটা অপরাধীকে শাস্তি পেতেই হবে, সে বড় দলের হোক আর ছোট দলের হোক।
আমরা জানাতে চাই, আমরা এই বাংলাদেশের স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি।
প্রত্যেক দলের প্রধানদেরকে, দলের নেতৃবৃন্দদেরকে বলতে চাই, নিজ দলের নেতাকর্মীদের প্রতি খেয়াল রাখুন। কাউকে টাকার বিনিময় যেখান থেকে পালিয়ে আরেক জায়গায় পাঠাবে, নিজের বাড়িতে অবস্থান দেবে, এই সুযোগ বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিবে না। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এ আমার হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা যারা ওই ভারত থেকে আওয়ামী লীগের প্রধান হাসিনা যে টুলস দিচ্ছে, নরেন্দ্র মোদীর RSS যে টুলস দিচ্ছে, তাদের সেই প্ররোচনায় উগ্রবাদী, সন্ত্রাসী ইসকন আমাদের সরল মনা হিন্দু ভাই বোনদেরকে তারা রাস্তায় নামিয়ে দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে।
নিজেদেরকে, আমার এই দেশকে গড়ার পরিবর্তে ধ্বংসের দিকে আপনারা অগ্রসর
সুতরাং হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, তাদের পাতানো ফাঁদে পা দেবেন না।
জীবন দিয়ে হলেও স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ।
আমাদের এই প্রিয় বাংলাদেশ সবসময় সম্প্রীতির বাংলাদেশ ছিল।
আমাদের প্রত্যেকটা ভাইয়ের
এখানে সবসময় আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের, সকল বর্ণের সকল মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখেছি। আমরা দেশ স্বাধীন করেছি সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে সাথে নিয়ে। সুতরাং আমাদের এই দেশে যারা আপনাদেরকে উস্কে দিতে চায় তাদের সেই পাতা ফাঁদে পা দেবেন না। আমরা আমাদের ছাত্র জনতাকে জানাতে চাই, তারা আমাদেরকে যতভাবেই উস্কানি দিতে চায় আমরা তাদের পাতা ফাঁদে পা দিব না। আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, ইসকন নামক এই সন্ত্রাসী উগ্রবাদী এই সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে ইসকনের কার্যক্রম বন্ধ আছে। সুতরাং যারা আমার দেশকে অস্থিতিশীল করতে চায়, আমার দেশের মানুষের জীবন নিয়ে যারা খেলতে চায়, তারা এদেশে কোনোভাবে আমাদের এই দেশে কার্যক্রম পরিচালনা করার কোনো ধরনের তারা সেই অধিকার রাখে না। তাদেরকে যে কোনো মূল্যে দ্রুত আইন কার্যকর করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। যেভাবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, তার চেয়ে ভয়াবহ কার্যক্রম তারা এখন বর্তমান ইসকনকে দিয়ে বাস্তবায়ন করতে চায়। সুতরাং তার কোনো কার্যক্রম এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
হবেন না। প্রিয় সিলেটবাসী, আমরা
আমাদের দেশের সকল ক্যাম্পাসগুলোকে শান্তিপূর্ণভাবে পরিচালিত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলো চেষ্টা করছে, কিন্তু একদল কুচক্রী মহল ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায় থেকে ছাত্র সংগঠনের বাদ দিয়ে তারা নিজেদের মতো করে কর্মসূচি দিয়ে নিজেরা বিভিন্ন নাম ধারণ করে ছাত্র জনতাকে উস্কে দিতে চাই।
অগ্রসর হবেন না। প্রিয় সিলেটবাসী, আমরা জানাতে চাই,
সুতরাং সাধারণ সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাতে চাই, আপনারা কারোর পাতা ফাঁদে পা দিবেন না। আপনারা নিজেদেরকে, আমার এই দেশকে গড়ার পরিবর্তে ধ্বংসের দিকে আপনারা অগ্রসর হবেন না।
প্রিয়
সিলেটবাসী, আমরা জানাতে চাই, আমরা এই বাংলাদেশের স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে হলেও এ স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ভাইয়ের, শহীদের, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দিব না। আমরা বলতে চাই, এদেশে কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধর্ষকের কোনো ধরনের যেন নতুনভাবে যেন সংঘবদ্ধ চক্রে গড়ে উঠতে না পারে, সেজন্য সতর্ক থাকতে হবে। কিশোর গ্যাং নামক যেন কোনো ধরনের মাস্তান বাহিনী না গড়ে উঠতে পারে, সেদিকে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। সর্বোপরি সিলেটবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা আজকের এই কর্মসূচি পালনের ক্ষেত্রে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। যে সকল ভাইয়েরা গাড়িতে আছেন, যাদের সমস্যা হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র এই বাংলাদেশের অধিকার আদায়ের জন্য। সুতরাং আমরা মনে করি আপনারা এই কষ্টটুকুকে হাসি মুখে মেনে নেবেন ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন। ইসলামী ছাত্র শিবির যেভাবে অতীতেও জীবন দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রচেষ্টায় তৎপর ছিল, ভবিষ্যতেও যেন থাকতে পারে ইনশাআল্লাহ। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সকল ছাত্র জনতা, মিডিয়ার কর্মী, যে সকল ভাইয়েরা সময় দিয়েছেন, প্রশাসনের ভাইয়েরা সহযোগিতা করেছেন, সকলকে ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।